বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ একদম নতুন ধরনের একটা আলুর রেসিপি, মুখরোচক আলুর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তার সাথে সাথে এটা কিন্তু কয়েকদিন পর্যন্ত রেখে তোমরা খেতে পারো, যখন মন চাইবে তখনই। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের এই মজাদার নতুন আলুর রেসিপিটা। তো আমি এখানে প্রায় 7 থেকে 8টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তবে একই রকম সাইজ রাখলে পারে কিন্তু ঠিক হবে মানে কেটে নিতে। তো আমি প্রত্যেকটা আলুকে কিন্তু খুব ভালো করে ধোয়া মাত্রই কিন্তু পানির মধ্যে ডুবিয়ে রাখছি। সবগুলো যখন ছিলে নেওয়া হয়ে যাবে তখন খুব ভালো করে এটাকে কচলে আমরা পানিটাকে চেঞ্জ করে নেব। আর এই জন্যই আমরা বলেছি যে আলুটা একই রকম রাখলে বেশি ভালো হয়, কারণ এইখানে আলুগুলো না প্রায় এইরকম ডুমো ডুমো সাইজের কেটে নিতে হবে। ছোট বড় সাইজের যদি আলু হয় তবে যখন কেটে নেবে তখন সাইজগুলো যেন একই রকম রাখার চেষ্টা করবে। সবগুলো আলু যখন এরকমভাবে কাটা হয়ে যাবে তখন আমরা পানিটা ভালো করে কষলে নিচ্ছি, যেন কোথাও এর কষ না থাকে, যে স্টার্চ থাকে আলুর মধ্যে সেটা যেন ভালো মতো বেরিয়ে যায়। আর তারপরে আমরা ছাঁকনা নিয়ে নিচ্ছি। ছাঁকনাতে আমরা আলুগুলোকে সবগুলো দিয়ে আর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, যেন আলুটা যেহেতু আমরা বেশ কিছুদিন রাখবো রান্না করে। তো আমরা পানি বসিয়ে দিয়েছিলাম যেন পানিটা গরম হয়। তো আমি এখানে পানি গরম হয়ে এসেছে, তার মধ্যে আমি কেটে না আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়া দিয়ে দিলাম। আর নেড়ে দেওয়ার পরে আমরা ঢাকা দিয়ে দেবো প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য হাই হিটে। তো একবার মাঝে মাঝে চেক করে নিতে হবে যেন আলুটা যেন ওভারকুক না হয়ে যায়। তোমাদের সামনে একবার দেখিয়ে দিচ্ছি যে আলুটা কীরকম কুক হতে হবে। একটা টুথপিক দিয়ে দেখবে যেন পুরো মানে একটু শক্ত মতো থাকবে টুথপিক ঢোকানোর সময়। আর নয়তো বা তোমরা এইভাবেও দেখে নিতে পারো যে দেখো মাঝখানটা দেখো সাদা মতো আছে আর নিচের সাইডটা কিন্তু হলুদ হয়ে আছে, তার মানে এটা আমাদের প্রায় 60 থেকে 70% কুক আছে, একদম পুরোপুরি নয়। এই অবস্থায় কিন্তু আমরা পুরো আলুটাকে কিন্তু পানি থেকে এরভাবে ছেঁকে নিচ্ছি। এই সেদ্ধ আলুগুলো 2-1 মিনিট আমরা এইভাবেই রেখে দেবো ছাঁকনার ওপরে, যেন পানি একদম ঝরে যায়। তারপর আমরা রান্নার প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটাকে হাই হিটে প্রথমে গরম করে নিয়েছি। সরষের তেল দিয়ে দিলাম, পরিমাণটা খুব বেশি আছে সরিষার তেলের, ভয় করবে না। রেসিপিটা যদি মজাদার চাও তবে সরিষার তেলের পরিমাণটা বেশি রাখবে। তো আমি হিং দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা শুকনো লঙ্কা ব্যবহার করেছি, গোটা জিরে, গোটা সর্ষে আর মেথি দানা সামান্য ব্যবহার করেছি, মানে প্রায় হাফ চামচ মতো। এখানে রয়েছে 4-5টা রসুন কোয়া ছেলে নিয়েছি এইভাবে, মানে প্রায় 2 মুঠো মতো। রসুনের পরিমাণ এখানে বেশি রেখেছি। 2 ইঞ্চি আদা খুব কুচি করে কেটে নিয়েছি। সবগুলো উপকরণকে আমরা একটু ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি, গোল্ডেন গোল্ডেন করে রসুনগুলোকে ভেজে নেব। রসুনের কালারটা যখন গোল্ডেন হয়ে আসবে তখনই বুঝতে হবে আমাদের এই ভাজা হয়ে গেছে। আর এই মজাদার রেসিপিটা তুমি ঘরে মানে বয়মে ভরে রেখে দেবে বন্ধুরা। তারপরে তোমরা চামচে করে উঠিয়ে উঠিয়ে রুটির সঙ্গে পরোটার সঙ্গে বা ভাত পোলাও সবের সঙ্গে কিন্তু এই রেসিপিটা যাবে।
তোমাদের শুনতে হয়তো অবাক লাগছে যে আলু আবার এইভাবে খাওয়া যায় নাকি। তোমরা বাড়ি বা ঘরে বানিয়ে তৈরি করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমাদের রসুন আদা এই সব ওই উপকরণগুলো আমরা একটু ভেজে নিচ্ছি। একটু হালকা করে যখন রসুনটা লাল লাল হয়ে আসবে তখন আমরা আলুগুলো দিয়ে দেবো। আমাদের যে পানি ঝরিয়ে রাখা সেদ্ধ আলুটা রয়েছে সবটাই দিয়ে দেবো। আর তারপরে খুব ভালো করে এটাকে কষে নেব এই তেলের মধ্যেই। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, তারপরে বলবে যে দিদিভাই সত্যি তুমি একটা দারুণ রেসিপি দিয়েছো। আর যদি ভালো লাগে তবে শেয়ার করে দিও তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে। তো আলুগুলো দেবার পরে কিন্তু চুলোর আঁচটা এখানে আমি বাড়িয়ে দিইনি, এখানে কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখেছি। আর এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো যেন তলায় না ধরে যায়। 3 থেকে 4 মিনিট কিন্তু আমরা খুব ভালো করে কষে নেব। খুব বেশি জোরে আঁচ দিলে কিন্তু ভেতরে যে শক্ত ভাবটা আছে সেটা নরম হবে না, ওপর ওপর কিন্তু এটা মানে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে কুক হবে না। তাই একটু চুলোর আঁচটাকে কমিয়ে দেবে হালকা করে, তারপরে এইভাবে 3-4 মিনিট নাড়তে থাকবে। আর তলা থেকে নাড়বে যেন তলায় লেগে না যায়। আলুগুলো যেমন আমি 60-70% সেদ্ধ করেছিলাম, কিন্তু তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, সেটাও তোমাদের কিন্তু দেখানো হবে। তো এই পর্যায়ে যখনই আসবে দেখো আলুগুলো কিন্তু হালকা হালকা ভাজাও হয়ে গিয়েছে। তো এখন আমরা এর মধ্যে মশলা দিতে থাকবো। তো আমরা কিন্তু লবণ ব্যবহার করিনি সেদ্ধ করার সময়, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি 2 চামচ। ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, আর কালারটা সুন্দর হবে। ঝালটা কিন্তু তোমার নিজের মতো করে দিতে পারো। আর হলুদ দিয়ে দিলাম আমি 1 চামচ মতো। তারপরে আবারও কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। আর চুলোর আঁচটা এখানে একদম আমি কিন্তু কমিয়ে দিয়েছি যেন মশলাগুলো জ্বলে না যায়। কিন্তু দেখতে কত মজাদার লাগছে না বন্ধুরা। এখানে কিন্তু আরও কিছু মশলা দেওয়া হবে। আজকের এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর অত্যন্ত সুস্বাদু আলুর রেসিপি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, ভাজা জিরে গুঁড়ো নিয়েছি 1 চামচ মতো দিয়ে দিলাম। এখানে কাসুরি মেথি নিয়েছি, হাতে একটু এইভাবে কচলে কচলে দিয়ে দিলাম যেন ফ্লেভারটা খুব ভালো মতো আসে। এখানে দিয়ে দিলাম আমি চাট মশলা 1 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, একটু টক ভাব আনার জন্য আমচুর পাউডারটা 1 চামচ দিয়ে দিলাম। তোমার ঘরে যদি আমচুর পাউডার না থাকে তবে তুমি এখানে লেবুর রস ব্যবহার করতে পারো। তো এই মশলা, শুকনো মশলা গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরেও আমরা আবারও খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আর তারপরে আমরা এখানে একটু ব্যালেন্স করার জন্য টেস্টটাকে এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তবে আলুর মধ্যে কিন্তু টক আর মিষ্টি ঝাল সাথে চটপটা একটা টেস্ট আসবে, অসাধারণ টেস্ট। তো এবার চিনি দেওয়ার পরেও আমরা আরেকটু নেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে।
তো আমরা 1.5 মিনিট পরে আমরা ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখে নাও আলু কত সুন্দরভাবে কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, একটু মানে তোমার শক্তভাব কোথাও নেই। তো এইভাবে আমরা কিন্তু রান্নাটা করেছি যেভাবে, তাতে সুন্দরভাবে, আর তার সাথে রাখতেও পারবো অনেক দিন পর্যন্ত। তো বন্ধুরা, আজকের এই মুখরোচক মজাদার এই নতুন আলুর রেসিপিটা একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল অনেক ঝটপট। তার সাথে এতটাই তেল দিয়েছিলাম কিন্তু তেল কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। এত মজাদার রেসিপি আর চটপটা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে। ডিসলাইকেরও অপশন রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।